সুবহানাল্লাহ কলব সুন্দর হয়ে গেছে, মনে থাকবে নি। এই জন্য ইস্তেগফার বেশি বেশি পড়া। ইস্তেগফার পড়ার তো উপকারিতার শেষ নাই। আল্লাহ বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তেগফার পড়ো, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। বিশ্বাস করেন, আমরা যে চার পাঁচবার পড়ছি, আল্লাহর কসম প্রতিবার আমাদের গুনাহ মাফ হয়েছে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। ইস্তেগফার পাঠ করো, আল্লাহ আসমান থেকে মুষলধারে রহমতের বৃষ্টি নাজিল করবেন। শুধু সরিষাবাড়ি ছাড়া, কোনটা ছাড়া? কিন্তু না, আজকে তো আপনারা দোয়া করছেন বৃষ্টি না হোক। হ্যাঁ, সারা বাংলাদেশ যদিও দোয়া করে বৃষ্টি হোক, কিন্তু জাগো মাহফিল হেরা খালি কয় আমগো এলাকা ছাড়া। আচ্ছা ঠিক আছে, তাহলে ইস্তেগফার বললে আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করেন। এরপরে আল্লাহ বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, টাকা পয়সা দরকার, ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাকে টাকা পয়সা দিব। ওয়াবানিনা, সন্তান দরকার, এখানে সেখানে না দৌড়াইয়া জামাই বউ দুইজন ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ সন্তান দিব। ওয়াজআল লাকুম জান্নাত, ক্ষেত দরকার, ধান ক্ষেত, গম ক্ষেত, ফুলের বাগান, ফলের বাগান, ইস্তেগফার পাঠ করো, আমি ওয়াদা করলাম তোমাদেরকে ফলমূল, ধান ক্ষেত, গম ক্ষেত দেওয়ার ওয়াদা করলাম। আল্লাহ নদীগুলা শুকায় যাইতেছে, আল্লাহ কয় ইস্তেগফার পাঠ করো, আমি আবার ওই নদী নালার আবার আগের মতো করে দিব। মাহফিল শেষ করছেন, করার পর বাড়িতে যাবেন, অটো পাইতেছেন না, পকেটে আপনার টাকা আছে, কোটিপতি হইলে লাভ কি, এখন এই মুহূর্তে আপনার অবস্থা খারাপ, টাকা পয়সা সব আছে, অটো পাইতেছেন না, বাইকও নাই, কারো গাড়িও নাই। এখন আপনারা পাঁচ ছয় জন বাড়িতে যাবেন, দেড় কিলো হাঁটতে হবে, পা ঝাড়ু দিয়ে যেতে হবে, পা ঝাড়ু মানে পা ঝাড়ু, পা ঝাড়ু বুঝছেন, মানে পা ঝাড়ু, পাকে ঝাড়ু দিয়ে দিতে যেতে হবে। তো এই যে দেড় কিলো রাস্তা হাঁটবেন, শক্তির দরকার আসেনি? আল্লাহ কয় ইস্তেগফার পাঠ করো, ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, ইস্তেগফার পড়ো, তোমাদের শরীরে বর্তমানে যে শক্তি, এটার সাথে আমি আল্লাহ আরো শক্তি অ্যাড করে দিব। তো আপনারা দেড় কিলো হাঁটবেন, শক্তি দরকার, ইস্তেগফার কতক্ষণ পড়েন, পাঁচজনে মিলে বলবেন তুই দশ বার, তুই দশ বার, আমরা পরিসর, এবার শক্তি হয়েছে, এবার হাঁটো। আবার কিছুক্ষণ হাইটা বলবেন, আবার ইস্তেগফারের আমল করো, আবার শক্তি যোগাও, আবার হাঁটো। বিশ্বাস করেন শক্তি যা খরচ হবে আল্লাহ আবার দিয়ে দিবে। আপনার বিবি কাপড় ধুইতেছে, ধুইতে ধুইতে ক্লান্ত হয়ে গেছে, এবার রিমোটটা হাতে এসে টিভি ছাড়বে। আপনি বলবেন না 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 না, ইস্তেগফার বড়, কাপড় ধোয়ার সময় যে শরীরে শক্তি খরচ হয়েছে ইস্তেগফার বড়, আল্লাহ আবার দিয়ে দেবে।
মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে গুনাহ মাফের দুই নাম্বার উপায় ইস্তেগফার। তিন নাম্বার, এটা বলতে হবে আমার সাথে, বলেন ক্ষমার আশায় বারবার আল্লাহকে ডাকা। বলেন আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। এ বারবার ডাকবেন আর আশা রাখবেন আল্লাহ মাফ করেন, মাফ করেন, মাফ করেন, আমি আশাবাদী, আরে আপনি তো মাফ করবেন, এরকম আশা নিয়ে বারবার ডাকা। তিরমিজি তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি। ও আদম সন্তান, ক্ষমার আশায় যতক্ষণ ডাকবা ততক্ষণ মাফ করব। তো বারবার আল্লাহরে ডাক দিবেন, আমি গুনাহ হয়ে গেছে আমার, এই মিয়া তুমি কি করো? আল্লাহরে ডাকতেছি। কেন? আমার গুনাহ হয়ে গেছে, আমার একজন রব আছে, আমারে মাফ করে দেয়। চার নাম্বার, নবীজির সুন্নতের আনুগত্য করা। বলেন চার নাম্বার নবীজির সুন্নতের, সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, নবী আপনি বলে দেন আমার অনুসরণ করো, লাভ ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সব গুনাহ মাফ করবেন। তাহলে এই যুগে নবীরে ইত্তেবা করা মানে নবীর সুন্নতের অনুসরণ করা। পাঁচ পাঁচ নাম্বারটা সবাই বলি, বলেন আজান দেওয়া। আমরা সবাই বিশুদ্ধ উচ্চারণে আজান শিখব। মসজিদে গিয়ে মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে আজান দেওয়ার চান্স নিব। বিশুদ্ধ উচ্চারণে আজান শিখবেন, মুয়াজ্জিন সাহেবের বলবেন আপনি আজকে দিয়েন না, আমার একটু দিতে দেন। কেন? আবু দাউদ শরীফের হাদিসে আসছে, আবু দাউদের বর্ণনা পাঁচশো ষোলো নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন আল মুআদ্দিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি, মুয়াজ্জিনের আজান যত দূর যাবে তত দূর পর্যন্ত ক্ষমা। ওয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস, মুয়াজ্জিনের আজান শুকনা ভিজা, যতগুলা শুকনা ভিজা যাদের উপর দিয়ে তার আজানের আওয়াজ গেছে, এই শুকনা ভিজা সব কিছু বস্তুগুলা কিয়ামতের মাঠে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী যায়। এই জন্য মুয়াজ্জিন সাহেবের বেতন আজকে গিয়ে আরো কমায় দিবেন। কয় ঠিক, এত ফজিলত কত? তিন হাজার। কত? চার হাজার। মুয়াজ্জিন সাহেব বেতন কত? আশি। তো আপনি তো বাড়াইতে হবে। আরো যারা আছেন মসজিদের দায়িত্বশীল, আপনারা আপনারা যদি দুই তিন মসজিদ বাড়ান আশেপাশে বেড়ে যাবে। তাহলে মুয়াজ্জিন সাহেবের ফজিলত আসেনি? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, এই আয়াতের এক নাম্বার উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নাম্বার আম্মা জান আয়েশা বলেন আল মুআদ্দিনুনা সুলাহা, সারা পৃথিবীর মুয়াজ্জিনরা এই আয়াতের উদ্দেশ্য। মুয়াজ্জিন সাহেবরা বেতন তিন।
এরকম আল্লাহর ইমাম খতিব সাহেবের একদম কাছাকাছি রাখার চেষ্টা করবেন। কন যে হুজুর ইমাম সাহেব ঋতু দিই পাঁচ, এরকম যেন না হয়, বেশি দিবেন। দেখেন ওনাদেরকে দিয়েন, বেতন দিয়েন, বাড়ায়া দিয়েন, ওনাদেরকে বাড়ায়া দিয়েন। আপনি বাজার করেন তো বুঝতেছেন তো ওনাদেরকে কেন কম দিবেন? তো বুঝাইতে চাইলাম মুয়াজ্জিন সাহেবের কত ফজিলত, কত। আমার একটা ওয়াজ আছে, সম্ভবত আপনারা অনেকে দেখছেন, শুধু আজান নিয়ে লম্বা ওয়াজ, শুধু আজান, আজানের উপর। ওই ওয়াজ বিবাড়িয়া করছিলাম, করার পরে সবাই নিজে থেকে আগ্রহ করে কয় জীবনে যা করছি আর না করছি আজান দিব ওই দিন, মানে আজান সবাই আজান দিবে, একদম এলাকার খতিব সাহেবরা সহ কয় আজান দিব ইনশাল্লাহ। মানে আজানের ফজিলত। তাহলে গুনাহ মাফের পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া। ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া, এটা আজকে বাসায় গিয়ে করতে পারেন। আবু দাউদের পনেরোশো একুশ নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন আবদিন ইউজনিবু জাম্বা, কোন মুসলমান বা কোনো ব্যক্তি গুনাহ করছে, করার পর ফায়ুহসিনুত তুহুর, সুন্দরভাবে পবিত্রতা অর্জন করছে, ফায়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইন, দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে, ইল্লা গাফারাল্লাহু জাম্বা, নামাজ শেষ গুনাহ শেষ। এটা দেরি করেন না, আজকে ইনশাআল্লাহ। সাত নাম্বার গুনাহ মাফের উপায় পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ। সহিহ বুখারীর পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস। এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসছে, আয়েশা কয় হুজুর আমার গুনাহ হয়ে গেছে। ইতিমধ্যে আল্লাহ সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাযিল করে দিয়েছে, আকিমিস সালাহ তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। দিনের দুপ্রান্তে রাতের কিছু অংশে সালাত আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিশ্চয়ই পুণ্য পাপকে মিটিয়ে দেয়, দূর করে দেয়। নামাজ পড়লে তুমি যে গুনাহটা বলছো এটা দূর করে দিবে। ওই ব্যক্তি বলে হুজুর এই অফার কি শুধু আমার জন্য না সবার জন্য? নবী কয় না, আমার সব উম্মতের জন্যই অফার। এ গেল কত গেল? সাত, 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 সাত গেছে। আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া। পাঁচ ছয় সাত আট মনে রাখেন, পাঁচ আজান দেওয়া, ছয় দুই রাকাত নামাজ পড়া, সাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আট জামাতের সাথে নামাজ পড়া। সহিহ মুসলিমের বর্ণনা সাতাশশো চৌষট্টি নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসছে, আয়েশা বলতেছে আসক্ত হাদ্দা, হুজুর আমি বড় পাপ করে ফেলছি, আমার শাস্তি দেন তাড়াতাড়ি। ইতিমধ্যে জামাত দাঁড়ায় গেছে, নবীজি জামাতে নামাজ পড়াইছে। নামাজ পড়ানোর পর ওই ব্যক্তি কয় হুজুর আমার ব্যাপারটা? কয় কি জানি তোমার? কই যে আমি বলছি বড় পাপ হয়ে গেছে। কয় হাদারতা সালাত মানা, আমাদের সাথে নামাজ পড়ছো জামাতে? কয় জি। নবীজি বলেন গুফির আলাকা, জামাতে নামাজ পড়ছো না, যে অপরাধের কথা বলছো মাফ হয়ে গেছে। নয় নম্বর বলেন গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা, মানে গুনাহ হয়ে গেছে সাথে সাথে একটা ভালো কাজ করে ফেলবে। এর মানে এরকম না কিন্তু আজকে থেকে যে ঠিক আছে হুজুর বলছে গুনাহ হয়ে গেলে ভালো কাজ করা, আগে একটা গুনাহ করমু এরপর ভালো কাজ। আমি কিন্তু গুনাহ করলে বলি নাই, বলছি গুনাহ হইলে।
করার হওয়া কি এক? তাহলে গুনাহ হইলে সাথে সাথে একটা ভালো কাজ করা। পাবলিক বড় আজীব করে দলিল দেয়, গুনাহ করলে বলি নাই, গুনাহ হইলে, গুনাহ তো করবো না, যদি হয়ে যায় সাথে সাথে একটা ভালো কাজ করা। তিরমিজির বর্ণনা উনিশশো সাতাশি নম্বর হাদিস, এক হাজার নয়শো সাতাশি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানে থাকো আল্লাহকে ভয় করো। ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানা তামহুহা, গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, আশা করি ওই ভালো কাজটা তোমার গুনাহকে মিটিয়ে দিবে। দশ নাম্বার, জিকিরের মজলিসে বসা। এই যে আপনারা জিকিরের মজলিসে আছেন, সহিহ বুখারী ছয় হাজার চারশো আট নম্বর হাদিস। পুরা মজলিসটাকে ফেরেশতারা বেষ্টন করে আসমান পর্যন্ত চলে গেছে। আল্লাহ ফেরেশতাদেরকে সর্বশেষ বলে, ইশহাদু আন্নী কাদ গফারতু লাহু, সাক্ষী থাকো এই মানুষগুলো আমি মাফ করে দিলাম। এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর নবীজিকে চারটা প্রশ্ন করছে। কয়টা? এক নাম্বার, আখবিরনি ইয়া মুহাম্মাদু আনিল ইসলাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম হলো এই সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ওয়া তুকিমাস সালাহ, ইসলাম মানে নামাজ কায়েম করা। ওয়া তুতিয়াজ যাকাহ, ইসলাম মানে যাকাত দেওয়া। ওয়া তাসুমা রমাদান, ইসলাম মানে রমজানে রোজা রাখা। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, ইসলাম মানে কাবাঘর পর্যন্ত যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি হজ করা। কাবাঘর পর্যন্ত তোমার পৌঁছার সামর্থ্য যদি থাকে, প্রয়োজনের অতিরিক্ত প্রয়োজনের যেই জিনিসগুলো আছে এই প্রয়োজনের জিনিসগুলা বাদ দিয়ে যদি কাবা পর্যন্ত পৌঁছার মতো সামর্থ্য থাকে, আবার দেশে আসা এই পরিমাণ সামর্থ্য যদি থাকে তাহলে হজ করা। নবী বললেন, ইসলাম আল্লাহকে আল্লাহ মানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল মানা, ইসলাম নামাজ পড়া, ইসলাম রোজা রাখা, ইসলাম যাকাত দেওয়া, ইসলাম হজ করা। এইগুলো এক নাম্বার প্রশ্নের জবাব। ওই ব্যক্তি এবার নবীকে প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ঈমান, আপনি আমাকে ঈমান সম্পর্কে কিছু বলেন। প্রথমে কি সম্পর্কে জানলো? এবার বলল ঈমান। আর বুঝছেন আল্লাহ আমগরে ডাক দিছে, হে ঈমানদারগণ মুসলমান না হইয়া মরো না, হে ঈমানদারগণ মুসলমান না হয়ে মরবা না। তাহলে ইসলাম সম্পর্কে জানলাম, এবার ঈমান সম্পর্কে নবী কি বলে দেখেন, আনতুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল বা'সি বা'দাল মাউত ওয়াল জান্নাতি ওয়ান নার ওয়াল হিসাব ওয়াল মিজান ওয়াল কদরি কুল্লিহি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। নবী বললেন ঈমান হলো আল্লাহকে বিশ্বাস করা, ওয়া মালাইকাতিহি ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি আসমানি সব কিতাবগুলা বিশ্বাস করা, ওয়া রুসুলিহি সব রসুলদেরকে বিশ্বাস করা, ওয়াল ইয়াউমিল আখির আখিরাতকে বিশ্বাস করা, ওয়াল জান্নাহ জান্নাত বিশ্বাস করা, ওয়ান নার জাহান্নাম বিশ্বাস করা, ওয়াল বাসি বাদাল মাউত মরণের পর পুনরুত্থান আছে এটাকে বিশ্বাস করা, ওয়াল হিসাবি ওয়াল মিজান আমাদের আমলনামা, এই আমলনামার হিসাব হবে হিসাব বিশ্বাস করা, ওয়াল মিজান পাল্লা হবে ওই পাল্লার মধ্যে আমলনামা ওজন দেওয়া হবে এই পাল্লা বিশ্বাস করা, ওয়াল কদরি কুল্লিহি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ভালো মন্দ যা হবে আল্লাহর পক্ষ থেকে হয়, এই কথার উপর বিশ্বাসের নাম হলো ঈমান। এটা হলো ঈমান। আল্লাহ বলেন হে ঈমানদাররা মুসলমান না হয়ে মরবা না। তো মুসলমান কি? যার মধ্যে ইসলাম থাকবে। ইসলাম কি? নবী বলে দিলেন। ইমানদার কি? যার মাঝে ঈমান থাকবে। ঈমান কি? এটাও নবী বলে দিলেন। এবার ওই ব্যক্তি প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইহসান, হুজুর আমাকে ইহসান সম্পর্কে কিছু বলেন। সুন্দর করে মনে রাখবেন, ইসলাম, ঈমান, ইহসান, ইসলাম, ঈমান, ইহসান। তিন নাম্বার প্রশ্ন, হুজুর ইহসান সম্পর্কে আমাকে বলেন। নবীজি বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবা যেন তুমি আল্লাহকে দেখতে পাও। আসলে কি আল্লাহরে দেখি আমরা? দেখি না। এই যে নামাজে দাঁড়াইলাম, নবী বলেন এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাও। হুজুর আল্লাহকে তো দেখি না। নবী বলেন ফাইল্লাম তাকুন তারাহু ইয়ারাক, যদি তুমি দেখতে নাও পাও আল্লাহ তোমাকে দেখে। ইহসান কি জিনিস? এমন ভাবে ইবাদত করবা যেন আল্লাহকে দেখতে পাও। না না হুজুর দেখি না, নবী কয় সমস্যা কি, আল্লাহ তো তোমাকে দেখে। এটার নাম ইহসান। তাহলে ইসলাম জানলাম, ঈমান জানলাম, ইহসান জানলাম। এবার ওই ব্যক্তি নবীরে প্রশ্ন করে, আখবিরনি আনিস সাআ, কিয়ামত কাকে বলে, কিয়ামত বিষয়ে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, কিয়ামত বিষয়ে আমার কাছে জানতে চাইলা, জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারীর চাইতে এই বিষয়ে বেশি জানে না। তুমি হলা কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসাকারী ব্যক্তি, আর আমি হলাম জিজ্ঞাসিত ব্যক্তি। কিয়ামতের ব্যাপারটা আমিও জানি না।